মজলুমরা তাদের প্রতিকারটা বুঝে পান। আমরা দল ধর্মের ঊর্ধ্বে উঠি, কোরআন সমস্ত মানব জাতির জন্য। দল ধর্মের ঊর্ধ্বে উঠে আমরা শান্তির বার্তা দিতে চাই, ভালোবাসার বার্তা দিতে চাই, মানবতার বার্তা দিতে চাই। এই অর্থে আমরা একটা দুঃশাসন দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ করতে চাই। এবং আমরা বিশ্বাস করি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আদর্শ হচ্ছে ইসলাম। আর এই আদর্শকে ধারণ করার জন্য প্রয়োজন সৎ মানুষের। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন যদি কায়েম হয়, ইনশাআল্লাহ বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে, দুঃশাসন মুক্ত হবে। একটা মানবিক বাংলাদেশ আমরা পাব, যেখানে বৈষম্যবিহীন সুশাসন এবং সুষম অর্থনীতি গড়ে উঠবে। আর আমাদের যুবকরা সেদিন হবে ইনশাআল্লাহ আমাদের জীবনের প্রাণের স্পন্দন। আমরা তাদেরকে সেভাবেই শিশুবেলা থেকে গড়ে তুলব ইনশাআল্লাহ। শিক্ষার সকল স্তরে নৈতিক মূল্যবোধ এবং তার পাশাপাশি তাদেরকে দুনিয়ার কৌশলগত শিক্ষার সর্বোচ্চটা তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করা হবে। আমরা নির্বাচন ব্যবস্থাপনাটা আমাদের কিভাবে সাজাবো ইনশাআল্লাহ নির্বাচনের শিডিউল ঘোষণার সাথে সাথে আপনারা দেখে ফেলবেন। আর আমি নির্বাচন করব সারা বাংলাদেশ ইনশাআল্লাহ তিনশো আসনে। আমি ওই সমস্ত প্রার্থীদের জন্য সময় দিব, পিছে পিছে ঘুরব, যারা সত্যিকার অর্থে বাংলাদেশকে জনগণের আকাঙ্ক্ষার একটা বাংলাদেশ হিসাবে গড়ে তুলবেন। তারা ইসলামী জনতা হবেন, তারা দেশপ্রেমিক জনতা হবেন, তাদের সকলকে নিয়েই আমরা করব। অতএব আমার আসন তিনশো আসন। তবে নির্দিষ্ট কোনো আসনে দল যদি আমাকে নির্দেশ দেয়, এই নির্দেশ এবং সিদ্ধান্তের মালিক আমি নই, আমার দল। আপনাদের দোয়ায় তারা যদি সেটা দেয়, সময় মতো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমি এখানে নির্বাচন করি না করি, আমি কুলাউড়ার সন্তান। আসসালামু আলাইকুম। খুব ভালো নির্বাচন আমরা আশা করি, কিন্তু সেই নির্বাচনের প্রতি কালকেও বলেছি, আমরা আশা করব যে নির্বাচনের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার কেউ চেষ্টা করবেন না। তাহলে আমাদের শহীদদের রক্তের প্রতি আমরা ইমানদারি রক্ষা করতে পারবো না। আমাদের শহীদদের রক্তের অমর্যাদা হয় এমন কোন নির্বাচন আমরা দেখতে চাই না।